রাস্তা কেটে চলছে কালভার্ট নির্মাণের কাজ, ফলে প্রবল বৃষ্টিতে চলাচলের সমস্যায় লোকজন। রাস্তার জল বাড়ি ঘরে ঢুকে চলছে। ভুক্তভোগী লোকজন সমস্যার সুরাহার দাবিতে কমলপুর মরাছড়া সড়ক অবরোধ করেন। পরে আশ্বাস পেয়ে উঠে অবরোধ।
কমলপুর ভট্টাচার্য পাড়া এলাকায় রাস্তার বেহাল অবস্থা, অথচ এই রাস্তা দিয়ে মানুষের হাসপাতাল সহ বাজার এলাকা যাওয়ার মূল সড়ক। অভিযোগ, বৃষ্টির মধ্যে বেহাল হয়ে আছে রাস্তাটি, ফলে দুর্ভোগে লোকজন। রাস্তা দিয়ে চলাচল করা দায় হয়ে দাঁড়িয়েছে বাসিন্দাদের। বাধ্য হয়ে ভোগান্তির শিকার লোকজন শুক্রবার সকালে কমলপুর মরাছড়া সড়ক অবরোধ করেন সমস্যা নিরসনের দাবিতে।
এটা যে এমন দিকে কাজ করাইছে, এটা কোনো পরিষেবা ভালো হয় নাই। ওখানে জলে আমরা জলাক্ত হয়ে গেছি। রাত জনসাধারণ যাওয়া আসার জন্য খুব অসুবিধা হচ্ছে। আমরা 10 টাকায় বেশি 30 টাকা দিয়ে অটো ভাড়া দিয়ে আমরা হসপিটাল যেতে হচ্ছে, সবখানে যেতে হচ্ছে। সাপ্লাই বন্ধ বন্ধ, বিদ্যুৎ পরিষেবা খুব খারাপ। আমরা এর জন্য অবরোধ করছি রাস্তা।
কেন অবরোধটা করছেন?
এত বড় বর্ষা হইলো, আজকে পৃথিবী কাঁপলো এই বর্ষার লেগে। ডরে মানুষ আতঙ্ক বাইরে উঠতে পারছে না। এই জায়গা আমরা কোনো সমস্যা নাই, এখানে খুব জল, মানুষের উঠানে 1.5 কেজি 2 কেজি করে কাতলা মাছ পাওয়া যায়, উঠানে মাছ ধরতেছে মানুষ এই এক রাস্তার কারণে।
এদিকে রাস্তা অবরোধের ফলে দুদিকে আটকে যায় যানবাহন, সমস্যায় পড়েন কাজের জন্য বাড়ি থেকে বের হওয়া শ্রমিকরা।
বলছি, রাস্তা অবরোধ করলে জনগণের ক্ষতি ছাড়া লাভ হয় না, ঠিক আছে? এখানে হাসপাতালে রুগী আছে, কলেজের স্টুডেন্ট আছে, অনেক লোক আছে, প্রেশারের রুগী আছে, হাসপাতালে ডাক্তার যাইব, হ্যাঁ, সব আছে এখানে।
না, কলেজের স্টুডেন্ট, স্কুল স্টুডেন্ট ছাড়া হইছে, রুগীও ছাড়া হইছে, এটা রাখা হইছে না, রুগী টুগী রাখা হইছে না।
হ্যাঁ, এটা ঠিক না তো?
ঘটনার খবর পেয়ে ছুটে যায় কমলপুর থানার পুলিশ, মহকুমা প্রশাসনের লোকজন। অবশেষে তাদের আশ্বাসে অবরোধ তুলে নেন ভুক্তভোগীরা। Bureau report, news today.